সোমবার দুপুর আনুমানিক দেড়টা নাগাদ ধর্মনগর রাজবাড়ি থেকে কালী দিঘির পার হয়ে যাবার পথে চলন্ত টমটম থেকে রাস্তায় পড়ে গিয়ে মৃত্যু হয় ধর্মনগর জিএসটি অফিসের তত্ত্বাবধায়ক হেমন্ত রায়ের। তিনি শিলচরের বাসিন্দা বলে জানা যায়। প্রাথমিকভাবে একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগর রাজবাড়ি থেকে কালীদিঘির পার হয়ে যাওয়ার পথে চলন্ত টমটম গাড়ি থেকে রাস্তায় পড়ে গেলে স্থানীয় লোকজন অচৈতন্য অবস্থায় পড়ে থাকা হেমন্ত রায়কে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পথে দমকল কর্মীরা সেখানে পৌঁছে তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক গুরুতর আঘাতপ্রাপ্ত ও অচৈতন্য অবস্থায় থাকা হেমন্ত রায়কে পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির মুখ ও নাক দিয়ে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক। দুর্ঘটনা খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় ধর্মনগর থানার পুলিশ। তবে টমটম থেকে পড়ে মৃত্যুর আসল রহস্য উন্মোচন করতে একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। অপরদিকে হেমন্ত রায়ের মৃতদেহ বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে মর্গে রাখা হয়েছে এবং মৃতদেহের ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে পুলিশ। এই বিষয়ে বিস্তারিত সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ধর্মনগর জেলা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক।
एक्चुअली मैं ड्यूटी में था यहाँ पर, तो सडनली एक कॉल आया कि बहुत इमरजेंसी, बहुत ख़राब एक पेशेंट आई है यहाँ पर। तो फायर सर्विस से पेशेंट को लाके यहाँ पर एडमिशन किया। तो I examine the patient and I didn't get any sort of this one ना that there was history of road traffic accident or something like that, but nobody knew what exactly happened. तो कुछ एग्जैक्टली क्या होता किसी को पता नहीं था। तो we examine the patient thoroughly. उनका नाम था हेमंत रॉय। Most probably he is working as superintendent in some G S T office or some office over here, and घर इनका है सिलचर में most probably. So we examine the patient, but no signs of life uh, we have found. Like we tried our best, but uh, patient couldn't be survived. So we uh, uh, we are preparing for postmortem examination right now. We uh, call the police, they will come and we'll be preparing accordingly. So myself, Doctor Anup Goswami, District Hospital, Dharmanagar.
Sir.